তোমার আব্বুর নাম কি? তোমার আম্মুর নাম কি? তোমার দাদার নাম কি? মনোয়ার। তোমাদের দেশের বাড়ি কোথায়? গাইবান্ধা। ও কি তোমার ভাই?
ভাইয়ের নাম কি?
তোমার বাড়ির নাম জানো নি? বাড়ির নাম কি? কি ছয়ালাবো?
সয়ালাল।
সুন্দর মতো বলো,
তোকে বাড়ির নাম কি?
বাড়ির নাম জানো নি? বাবা এদিক তাকাও। আর তোমার আম্মু কখন গেছে? কালকে রাত্রে? আসসালামু আলাইকুম। গতকাল বিকালবেলা বাসা নেওয়ার কথা বলে একজন মহিলা আসছিল, পরবর্তী উনি বাসা দেখে গেছে, বলছে যে অ্যাডভান্স দিয়ে ঢুকবে, কিন্তু উনি অ্যাডভান্স ছাড়াই রাত্রেবেলা বাসায় আসছে মনে হয় 9টার দিকে। বাসায় এসে রুমের ভিতরে দুইটা বাচ্চাকে রাইখা উনি চলে গেছে। কাউরে কিছু বইলেও জানা বা কি রুম নিব, রুম যাচ্ছে একটুকু বলছে রুম নিবে, কিন্তু বাচ্চা দুইটা রাইখা উনি বাইরে দিয়ে সিটকানি মেরে চলে গেছে। পরবর্তীতে বাচ্চাও কান্নাকাটি শুনে আমরা গেছি, যাওয়ার পরে দেখতেছি দুইটা বাচ্চা ঘরের ভিতরে, কিন্তু ওই মহিলা কালকে রাত্রে যে গেছে এখন পর্যন্ত কোনো খবর নাই। আর ছেলেটির বাড়ি মনে হয় গাইবান্ধা, ওদের বাড়ি মনে হয় গাইবান্ধা। যদি কেউ চিন না থাকেন বা যদি কারো ইয়া লাগে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন, যেন ওর ফ্যামিলিকে আমরা খুঁজে পাই বা ওর ফ্যামিলির কাছে ওরা যাইতে পারে। ঠিক আছে। ওর আম্মু যে কালকে রাত্রে গেছে এখন পর্যন্ত আর আসে না।
বাপের নাম কেন তো?
বাপের নাম মিজানুর, মিজানুর না বাপের নাম মনে হয় মিজানুর, আর আম্মুর নাম শাবানা, বুঝছেন নি?
দাদার নাম মনোয়ার।
দাদার নাম মনোয়ার, বাড়ি গাইবান্ধা। যেটুকু একটুকু বলতে পারে বাড়ি নাকি গাইবান্ধা। আপনারা যদি কেউ চিন না থাকেন বা ওর আত্মীয় স্বজন যদি কাউরে ইয়া করে থাকেন তাহলে যোগাযোগ করার চেষ্টা করবেন।